মানে লুঙ্গি উষা বিসি দিয়া বাইরে নিয়ে শুরু করবো আজকে।
আরে মিয়া, আপনারা কারা? বউ ব্যবসায়ের উপরে আমার এই খেজুর ব্যবসা।
হ্যাঁ বলছেন আপনি আজকে কাম হয়েছে, আপনার গোয়ার বাল সব গামাই দেব।
মর্নিং খেজু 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 এক ব্যাগ মর্নিং মর্নিং মর্নিং।
ভিডিওটা ফুল দেখবেন, কারণ আসল মজা শেষে।
শোন কাল্লো মাস্তান, রোজা রমজান মাসটা আয় পড়ছে, এখন তো আর ডাকাতি করান যাইব না, সবাই খেলাধুলায় ব্যস্ত।
এ বেড়া, খেলাধুলায় মানে খাওয়া দাওয়ায় ব্যস্ত, বোকার মতো কথা কসকে।
এই বেটা, তুই আমার চেয়ে বেশি বুঝোস? হ্যাঁ, ডাকাতির অভিজ্ঞতা সব থেকে বেশি আমার, তুই জানোস না? এই বেটা, এই তুই বেশি বুঝোস।
এ বেড়া, জবান নিচে তোর জবানের আগে আমার টিকা চলে।
একবার একবার খাইলাম কিন্তু, একবারে মতন বেড়ে দিব কিন্তু।
আমার
এই বেটা।
আমি ডাকাত সর্দার, আমার ছুরিতে নাই দাঁড়, তার লেগে কেউ রে মারি না আমি পার।
সর্দার, আপনার তো চুরি নাই, পার দিবেন কেমনে?
এই তোরা কি লাগাইছ, আমার মাথাটা তো নষ্ট করে দিছ একবারে। দেখতাছ তো একটা জিনিস আমি চিন্তা করতেছি, ডাকাতি করা পারতাছি না, মাথাটা আমার নষ্ট হয়ে গেছে। এখন মনে কর যে ওই টিকটকাররা বউ ব্যবসা করে অনেকে বড় লোক হয়েছে। এখন মনে কর যে আমি অনেকক্ষণ ধরে ভাইবে একটা বুদ্ধি পাইছি, এটা হচ্ছে কি রমজান মাস, খেজুরের অনেক দাম, এটি মনে কর যে যদি আমরা ডাকাতি করতে পারি তাহলে মনে কর যে পকেট ফুইলা এত বড় যাবো গা। টাকা আর টাকা রে টাকা, কত টাকা মনে কর যে খাইয়া শেষ করতে পারবি না।
সর্দার ঠিক কথাই তো কইছেন। আমার এলাকায় একটা খেজুরের দোকান আছে, সকাল সকাল না গেলে উস্তাদ খেজুর আমরা একটা পাবো না, সবাই মাসি কিনে লয়ে যাবো গা। তাহলে লন অহনি যাই, রওনা দেই নাকি?
ঠিক আছে, ভালো একটা কথা কইছ, তোর মাথায় যত বুদ্ধি ওটা তো আমি জানতাম না। আর কোনো কথা নাই, চল এই মুহূর্তে যাই সব ডাকাতি করে নিয়ে আসি।
চলেন।
আয়।
ওগো শুনছো, বাসা তো খেজুর শেষ, আর খেজুরের যে এখন দাম বুঝছো, খাওয়া তো লাগবো। এখন কি করবো? তুমি এক কাজ করো, ব্যাগে 20,000 টাকা আছে, হ্যাঁ 250 গ্রাম খেজুর নিয়ে আসো।
দাও ব্যাগ আমার কাছে দাও, টাকাটা একটু গুনে নেই।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি কথা আছো? তুমি ব্যাগে হাত না দিয়ে দরকার আমার বুকে হাত দাও, হ্যাঁ তারপর ব্যাগে হাত দিও না।
তোমার বুকে হাত দিয়ে কি হইবো?
এখন বর্তমানে যে ছিনতাইয়ের যে শুরু হয়েছে বুঝছো, হ্যাঁ তোমার ব্যাগ হতে নেমে নেমে লাগা তোমার পিছনে মেরে লিয়ে যাবো গা। এই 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 বই কাম ভুল করে দূর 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 ব্যাগ দূর দূর, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও। যাও যাও তাড়াতাড়ি আও।
তাড়াতাড়ি দেখতে হইবো, নাহলে ডাকাতে টাকার পিছন মেরে দিব।
কিরে কাস্টমার আয় নাকি? কয়টা খেজুর আছে? এই কয়টা তো খেজুরে 2-3 লাখ টাকার মতো তো হইবই। আরে 2-3টা লোক আইতাছে, আজকে তো আমার 2-3 লাখ টাকার মতো তো লাভ হইবই। যাক ভালো হইছে।
আচ্ছা।
ওই খারাপ, তোর এই দোকান কত দিন? আমার তো পাটা বিষ হয়ে গেছে খেতে খেতে।
ওই যে উস্তাদ তাই তো পড়ছি, দোকান তো এই যে সামনেই।
ভালোই তো খেজুর আছে দোকান।
হ্যাঁ উস্তাদ, 15-20 লাখ টাকা দান হয়ে যাবো গা, বুঝলেন নাই?
কি কর?
হ্যাঁ লন।
হ্যাঁ নো, খালি বাল পাক নেমে করে আগে আগে আহ। তোরে কি ট্রেনিং দিছি? হ্যাঁ, এই ট্রেনিং শিখছ তুই? হ্যাঁ এই ধর রে,
আরে আপনারা কাস্টমার ভাই না, আপনারা তো সামনে থাকার কথা, আপনার ভিতরে আইছেন কে?
আমরা বিত্তে আই.
মিয়া আপনারা ভিতরে আইছেন কে লিগা?
এই চুপ থাক, আমরা বিত্তে আই.
আরে মিয়া আপনারা কারা? বউ ব্যবসায়ের উপরে আমার এই খেজুর ব্যবসা, আপনি আমার চিনেন?
আচ্ছা।
ওই বেটা, তুই আমার চিনস না জানস না, তাই তুই আমার ডরস না। যখন তুই চিনবি জানবি তখন ঠিকই তুই বয়ে কানবি হালার বই। তো
আরে ভাই আপনারা কারা, মারতাছেন কে আমারে?
এই আমরা কেরা মানে ওটা তোর দেখতাম। হ্যাঁ শুধু খেজুর নি। ওই তুই যা। ওই আয় খেজুর নে। ওই
বউয়ের সব সম্পদ বেচা, আমার সব সম্পদ বেচা আমি একটা খেজুরের ব্যবসা দিছিলাম। ওই ব্যবসাতে এখন খেজুর সব লুট করে লয়ে গেছে গা ডাকাতরা। এখন আর তো আমার কিছু করার নাই।
আর বললেন না, খেজুরের যে দাম 20,000 টাকা নিয়ে গেছি, দেখি 50 গ্রাম খেজুর পাই নাকি। আপনি কয় টাকা নিছেন?
আরে ভাই কোয়েন না, বুঝছেন, লইছি 7-8 হাজার টাকা, দেই 5-6 গ্রাম পাই কিনা তাও তো সন্দেহ। আগে যাই দেখি বাজারে কি অবস্থা। আরে মফিজ ভাই, আমরা এসেছেন আমাকে বাজারে সবচেয়ে বড় খেজুর ব্যবসায়ী, আপনি কাইন্দে কাইন্দে জান কই?
কি জানি
কালকে আমি দুবার করে গেছি বুঝছেন, বাজারে কোনো খেজুর নাই, আমার দোকান হচ্ছে বন্ধ।
আচ্ছা।
কি কি হয়েছে আপনার, কি সমস্যা?
ভাই আমার সব শেষ হয়ে গেছে।
কি শেষ হয়ে গেছে?
আমার যা ছিল ব্যবসায় করবার লেগে আমি বউয়ের সম্পত্তি আমার সম্পত্তি সব বেচে আমি খেজুরের ব্যবসা দিছিলাম, সব ডাকাতি হয়ে গেছে গা।
ভাই আমরা তো রোজাদার, আমাকে তো খেজুর ছাড়া ইফতার চলে না। তাহলে লন জমিদার মশার কাছে যাই, হ্যাঁ কি একটা সমাধান দেয় আমরা দেখি। আমরা
আচ্ছা।
আরে জমিদার মশাই, আমরা তো আপনার বাসায় যেতে লইছিলাম।
কি জন্য গো?
জমিদার মশাই আমার যা খেজুর ছিল সব ডাকাতি হয়ে গেছে গা, এখন আমি কি করবো?
এলাকার মধ্যে কোনো খেজুর নাই বুঝছেন, এলাকার মানুষ আমরা কেমন ইফতার করবো?
সর্বনাশ, কয় কি এলাকায় ডাকাতি হওয়া শুরু করছে। আমি তো হয়েছিলাম মাত্র 2 দিন এসে বিয়ে করছি, তাহলে আমি কি করবো? এটা একটা কাজ করি, পুষ্পার কাছে পাঠাই দিই সবাই, আমি সহ নিজে ওকে নিয়ে পুষ্পার কাছেই যাই।
সবাই শোনো, একটা কাজ করি, এই পুষ্পার কাছে যাই, পুষ্পারা দিয়ে এই এলাকায় ডাকাতি বন্ধ করার একটা ব্যবস্থা করি। তাহলে চলো, আমি যাচ্ছি, তোমরা আসো।
আচ্ছা
জি।
পুষ্পা বাবু আপনার কাছে দেখা করবার লেগে আইছে।
পুষ্পা যুগে গানে শালার পুতের বাচ্চারা। কেডা এডি?
পুষ্পা বাবু, এলাকার জমিদার আর মনে হয় এলাকার কিছু সাধারণ লোকজন আইতেছে।
কেললেগা অন্য অন্য গ্রামের লোক এই জায়গায় আসছে কেন? জমিদার তো একাই সব সমস্যার সমাধান করতে পারে, হয়তোবা কোনো সমস্যা বড় ধরনের রয়েছে। আমি তো পুষ্পা, সব সমস্যায় সমাধান করার আমার কাজ। এই জমিদার মশাই এদিকে আসেন, দেখি কি বলেন, আমাকে একটু খুলে বলেন তো।
পুষ্পা, দীর্ঘদিন যাবৎ আমার এলাকায় একটা সমস্যা হইতেছে বড় ধরনের। আজকে গত কয়েকদিন যাবৎ দেখতেছি একমাত্র হইছে খেজুরের ব্যবসা লাভজনক এবং ডাকাতেরা তার উপরে আক্রমণ করছে। অলরেডি খেজুর সব নিচে গা এলাকা থেকে। এটার একটা সমাধান করো তো।
পুষ্পা 11 মাস বাল ফালাই না, মানে মানুষ ঘরে মারছি, এখন এই একটা মাস ইয়া নেবো নাকি রে? এখনো যদি করার লাগে খুন, তাইলে তো পুষ্পা নামটাই ডাউন নাকি? আচ্ছা, যেহেতু জমিদার মশাই আয়া পড়ছে, সেহেতু আমার মিশন কমপ্লিট করাই লাগবো নাকি? তুই আবার এমন করস কে?
আপনি এমন করেন, আমি এমন করি, দুইটাই সমান।
ও পুষ্পা যুগে গানে শালার পুতের বাচ্চা, মানে আপনারে কই নাই অন্যজন রে কইছি। যেহেতু মিশন I পড়ছে তাই তো কমপ্লিট করাই লাগবো নাকি?
হ্যাঁ, যাওয়া লাগবে অবশ্যই।
ল যামু আজকে। পুষ্পা যুগে গানে শালার পুতের বাচ্চা, ল। এটা তো বেড়া, বেড়া ডারা কাম নাই, বাইঙ্গা চইরা ঢুক যা। কই রে ওরা, কই রে ডাকাতের ওরা, কই রে?
পুষ্পা বাবু, ওই দেন ওরা অনেক ডিল কনফার্ম করতেছে।
পুষ্পা। হ্যাঁ তাই তো। এই চুপ চুপ চুপ, আস্তে আস্তে কথা ক। আজকে দেখবি পুষ্পা যুগে গানে শালার পুতের বাচ্চারা, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আজকে ডাইরেক্ট মানে লুঙ্গি উষা গেরা বিসি দিয়া বাইরে নিয়ে শুরু করবো আজকে। ল পুষ্পার আজকে খেলা দেখামু।
হ্যাঁ বলছেন আপনি আজকে কাম হয়েছে, আপনার গোয়ার বাল সব গামাই দেবো।
ভাই মর্নিং, খেজু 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 এক ব্যাগ মর্নিং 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 আছে, মর্নিং মর্নিং.
এই এই হালাই কি আমার গাইল দিল না পিছন মারবার ছিল, কি কয় বুঝি না, বুঝিয়া কছে
বস আমি বুঝা কইতেছি।
Okay okay, I fuck you, I fuck you.
পারবো। হালাই গাইল দিল না সালাম দিল, কিছু তো বুঝলাম না।
বস আমিও বুঝি নাই বস।
এত বোঝার কিছু নাই, ঠিক আছে না সব?
হ্যাঁ
হ্যাঁ।
ওই খারাপ পুষ্পারাজ, পুষ্পা যুগে গানে হুমন্দির পোলারা খারা আইতাছি যারা।
কিরে ওডি কেরা, ওডি কি প্রতিবন্ধী নাকি না ফকিন্নি গরিব?
উস্তাদ মনে হয় ওটি ভিক্ষা চাইতে আইছে।
হ্যাঁ
আমি তোর খেজুর কিনবার আইছি, ঠিক আছে? এই যে হয়েছে গিয়া তোর টাকা, আর দিয়া দে আমারে ব্যাগের খেজুর, ঠিক আছে? এটা কি ব্যাগ না?
হ্যাঁ ওটা ব্যাগ দেন, ব্যাগ দেন।
হ্যাঁ ব্যাগ দেন। এই যে।
এ টাকা আছে এগুলো লন।
ও হা হা হা, নাম কি আমার?
পুষ্পা।
যুগে গান এই শালার পোদের বাচ্চা হুমন্দের পোলারা, দিয়া দিলাম তো করে বোমের ব্যাগ, আজকে হয়ে যাবে খুশ, তাই আমরা চিল করমু না দোষ নদুষ।
কি কয় রে, এটার ভিতরে বলে বম সর্বনাশ করছে। এ ফুটা।